যে সমস্ত মহিলারা প্রেগনেন্সি প্ল্যান করছেন তারা চান যে তারা যাতে তাড়াতাড়ি প্রেগনেন্ট হয়ে যান, আর এই নিয়ে কিন্তু তাদের মনে কিছু কনফিউশন চলতে থাকে। তারা মনে মনে ভাবে যে তাড়াতাড়ি কনসিভ করার জন্য সহবাসের পর কতক্ষণ শুয়ে থাকা উচিত এবং কতক্ষণ পর ওয়াশরুমে যাওয়া উচিত, আর এরকম কোনো পজিশন আছে কি না যেটা সহবাসের সময় থাকা উচিত, যাতে ছেলেদের যে স্পার্ম রয়েছে সেটা সহজেই ইউটেরাসে প্রবেশ করতে পারে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানবো যে সহবাসের পর কতক্ষণ শুয়ে থাকা উচিত আর তাড়াতাড়ি কনসিভ করার জন্য কোনো রকম পজিশন রয়েছে কিনা, যাতে ছেলেদের স্পার্ম আপনার ইউটেরাসে সহজেই পৌঁছতে পারে। তো দেখুন, সহবাসের জন্য কিন্তু সেরম কোনো নির্দিষ্ট পজিশন নেই, আপনি যে কোনো পজিশনেই করতে পারেন। আপনার যেরকম কমফোর্টেবল ফিল হয় আপনি কিন্তু সেরমভাবেই সহবাস করতে পারেন। কিন্তু যদি আপনার ইউটেরাসের মানে আপনার যে বাচ্চার থলি রয়েছে তার পজিশন ঠিকঠাক না থাকে, তার জন্য কিন্তু কিছু পজিশন রয়েছে, তখন কিন্তু সহবাসের সময় আপনাকে সেরকম পজিশনেই করতে হবে, যাতে ছেলেদের যে স্পার্ম রয়েছে সেটা ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছতে পারে। তো যদি আপনার ইউটেরাসের পজিশন নর্মাল থাকে, যেটাকে বলা হয় অ্যান্টিভার্টেড, তো এই অ্যান্টিভার্টেড পজিশন মানে হচ্ছে যে আপনার ইউটেরাসের মুখ কিন্তু ভ্যাজাইনার ওপর দিকে থাকে, এতে কিন্তু স্পার্ম সহজেই ইউটেরাসে পৌঁছতে পারে। কিন্তু যদি আপনার ইউটেরাসের পজিশন নর্মাল না থাকে, যেটাকে বলা হয় রেট্রোভার্টেড, তো সেটা হলে কিন্তু আপনার ইউটেরাসের যে মুখটা রয়েছে সেটা ভ্যাজাইনার নিচের দিকে থাকে, এতে আপনার ইউটেরাসের মুখ খুলতে পারে না, যার কারণে স্পার্ম ইউটেরাসে পৌঁছতে বাধা সৃষ্টি করে। এরকম অবস্থাতে কিন্তু ডাক্তার অনেক সময় আইইউআই করার জন্য পরামর্শ দিয়ে থাকে। তো যদি আপনার এরকম হয় তাহলে আপনি বুঝবেন কি করে? যখন আপনি আল্ট্রাসাউন্ড করবেন তখন কিন্তু আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখে আপনি এটা বুঝতে পারবেন, কারণ আল্ট্রাসাউন্ডের রিপোর্টে আপনার ইউটেরাসের পজিশন লেখা থাকে। যদি ইউটেরাসের পজিশন নর্মাল হয় তাহলে কিন্তু আপনি যে কোনোভাবেই সহবাস করতে পারবেন, কিন্তু যদি আপনার ইউটেরাসের পজিশন নর্মাল না হয় তাহলে কিন্তু সহবাস যখন আপনি করবেন তখন কিন্তু আপনাকে আপনার কোমরের তলায় একটা বালিশ রেখে তারপরেই আপনাকে করতে হবে। তারপর যখন সহবাস হয়ে যাবে তখন ওই বালিশটাকে সরিয়ে ফেলতে হবে। এরপরে আপনার পা দুটোকে ওপর দিকে সোজা করে তুলে রাখতে হবে। এছাড়া আপনি দেয়ালে ঠেকিয়েও পা দুটোকে সোজা করে ওপর দিকে তুলে রাখতে পারেন। যদি এগুলো করতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি তিন চারটে বালিশ পরপর রেখে তার উপর